মেহেরপুরের গাংনীতে যুবদল নেতা আলমগীর হাইসেনকে হত্যার প্রতিবাদে ও হত্যাকারীদের গ্রেপ্তারের দাবি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে গাংনী উপজেলা বিএনপির সভাপতি রেজাউল হকের নেতৃত্বে গাংনী উপজেলা শহরে বিক্ষোভ মিছিল করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল বিশ্বাস, গাংনী পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ইনসারুল হক ইনসু, সাধারণ সম্পাদক মকবুল হোসেন মেঘলা, জেলা যুবদলের সাধারণ সম্পাদক গায়লাম কাউছার, গাংনী পৌর যুবদলের আহ্বায়ক সাইদুল ইসলাম ও সদস্য সচিব এনামুল হক এবং জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাজেদুর রহমান বিপ্লব। এ সময় জেলা, উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গসংগঠনের নেতাকর্মীরা মিছিলে অংশগ্রহণ করেন। উল্লেখ্য, গাংনী পৌর এলাকার ১ নং বাঁশবাড়িয়া ওয়ার্ড যুবদলের সভাপতি আলমগীর হাইসেনকে বুধবার দিবাগত রাতের কায়েন এক সময় হত্যা করে গাংনী উপজেলার শহরাবাড়িয়া গ্রামের মাঠে লাশ ফেলে যায়। এ নৃশংস হত্যার প্রতিবাদে বিএনপি ও তার অঙ্গসংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেন।